সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি আজকে বানাবো ডিমের পান্তুয়া বা ডিম সুন্দরী পিঠা অনেকে বলে, আবার ডিমের পাটিসাপটাও বলে। পিঠাটা খেতে যেমন সুস্বাদু, দেখতেও তেমন ভিন্ন। এটা গায়ে হলুদের ডালা সাজানোর জন্য খুব সুন্দর একটা রেসিপি। খুব সহজে আমি আজকে বানাবো ডিমের পান্তুয়া। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা বানানো। প্রথমে আমি একটা মিক্সিং বোলে দু কাপ ময়দা নিয়ে নিলাম, এক চিমটি লবণ, এক কাপ চিনি দিয়ে নিব। প্রথমে আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি একটা ডিম ভেঙে দিব। ডিমের সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর আমি দুধ অ্যাড করে নিব। লিকুইড দুধ অল্প অল্প করে আমি অ্যাড করে নিচ্ছি। আমি একটা মসৃণ ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। হয়ে গেছে, আমি একটু দেখিয়ে নিচ্ছি। আমি অর্ধেকটা ব্যাটার উঠিয়ে রাখছি, বাকি অর্ধেকটা ব্যাটারের ভিতর আমি এক চিমটি ফুড কালার অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি সাইডে রেখে একটা বাটিতে ডিম ভেঙে নিলাম। একটা চিমটি লবণ, দুই চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ মেশাবো যতক্ষণ চিনির দানাদার অংশ গলে না যায়। ভালোভাবে ফেটে নিলাম আমি। হয়ে এসেছে আমার ডিম ফেটানোটা। এখন চুলাতে আমি প্যান বসিয়ে টিস্যুর সাথে একটু তেল ব্রাশ করে নিলাম। ডিমটা ছেড়ে দিলাম আমি। এক পাশটা হয়ে যাওয়ার পর আমি উল্টিয়ে নিচ্ছি। পাটিসাপটা বানানোর মতো সেম প্রসেসে আমি ডিমটা উল্টিয়ে এক সাইডে রেখে দিব। এখন প্রথমে আমি সাদা ব্যাটারটা দিয়ে নিলাম। পাতলা করে আমি ব্যাটারটা দিয়ে নিলাম। দশ থেকে পনেরো সেকেন্ড পর আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে এক সাইডে রেখে এখন আমি কালার ব্যাটারটা দিয়ে নিলাম। এটাও আমি দশ থেকে পনেরো সেকেন্ড রাখার পর উল্টিয়ে নিচ্ছি। আমি তিন চারটা লেয়ার দিয়ে নিব, একটার পর আরেকটা। এখন আবার আমি সাদা ব্যাটারটা দিয়ে নিলাম, উল্টিয়ে নিচ্ছি। আরেকবার আমি কালার ব্যাটার দিয়ে নিব, উল্টিয়ে নিচ্ছি। এখন আমি এভাবে আমি দুটা পিঠা বানাবো। হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। আরেকটা পিঠা আমি বানাবো। এই সহজ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমার হয়ে গেছে পিঠা, আমি কেটে নিচ্ছি। চাকু দিয়ে আমি কেটে নিলাম। দুটা পিঠাই আমি কেটে নিচ্ছি এভাবে।
এখন আমি পরিবেশন করে নিচ্ছি। সাইডের অংশ রেখে আমি মাঝের অংশগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ডিম সুন্দরী পিঠা বানানোর রেসিপিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।